দেখি ভাই পারবে কে? খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল ভাই, কিন্তু কাঁঠালের পেটে বাঁধাতে পারেনি। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই চলে যাবেন সামনের দিকে, কাঁঠালের পেটে বাঁধিয়ে বিজয়ী হতে পারবে কি দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে। বল গড়ানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, তবুও মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে। ভাই পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। খুবই সুন্দর ভাবে বল গড়িয়েছিলেন ভাই, কিন্তু ঘুরন্ত কাঁঠালে বাঁধাতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে বল গড়াবেন, তাহলে এই ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন আপনি। বাসি হয়ে গেছে, এবারে ঘুরছে কাঁঠাল, আর দেখি গড়াবেন বল, দেখি ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, বোর্ডে বল গড়িয়ে কাঁঠালের পেটে বাঁধাতে পারবে কি? মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। ঘুরছে ঘুরন্ত কাঁঠাল, আর এবারে বোর্ডে গড়ছে বল, দেখি বাঁধবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন ভাই, খুবই মনোযোগ দিয়ে কিন্তু বল ধরে আছে ভাই, দেখি বল গড়িয়ে কাঁঠালের পেটে বাঁধাতে পারবে কে? সাবাস! আসলে এই মনোযোগ দিয়ে খেললেই সবকিছুতেই সফল হওয়া সম্ভব, আবারও প্রমাণ করে দিল আমাদের এই ভাই। খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল গড়িয়ে কাঁঠালের পেটে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই বাড়িতে ভাবি আছে? রান্না করার সময় কি আপনাকে ধরে ধরে মারে, ঝগড়া করে? বলে না তো চোখে ধোয়া লাগে? লাগবে না আর ভাবির চোখে ধোয়া, আর আপনারও কিনতে হবে না গ্যাস সিলিন্ডার, কারণ আপনি পেয়েছেন একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেললে সবার জন্যই থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। ভাই এক সাইডে চলে যাবেন, দেখা যাবে, দেখা যাবে। ভাইও কিন্তু অনেক মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, তাই তো ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে ভাইও বিজয়ী হয়েছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলেছে তাই ভাই জিতেছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার জিতে কেমন লাগছে? ভালো লাগছে। সামনের দিকে চলে যাবেন। খুবই মনোযোগ দিয়ে বল ধরে দাঁড়িয়ে আছে, দেখি শেষ পর্যন্ত পারবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে ভাই, বল চলে গেছে বাহিরে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে টার্গেট করবেন, তাহলে বল গড়াবেন। দেখি যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত কাঁঠালে বল বাঁধাতে পারলেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখা যাক, একটুর জন্য মিস হয়ে গেছে। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি। ঘুরছে কাঁঠাল, দেখি ঘুরছে বল, মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন ভাই। কাঁঠালের পেটে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে ভাই বিজয়ী হয়েছে। একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে এবং ঘুরন্ত কাঁঠালের পেটে বাজিয়ে বিজয়ী হয়েছে। কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে কাকা প্রেসার কুকার জিতেছে। কাকা প্রেসার কুকার জিতে কেমন লাগছে? দেখা যাবে, দেখা যাবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন ভাই। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে। মিস। কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন কাকা। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখি এবারে কাকা কি করে, পারবে কি বিজয়ী হতে? একটুর জন্য মিস হয়ে গেছে কাকার বলটাও। কাকার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার।
কাকা এক সাইডে চলে যাবেন। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে বল ধরেছে, দেখি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত কাঁঠালের পেটে বাঁধাতে পারবে কি? মিস। ভাই পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলে এই ঘুরন্ত কাঁঠালের পেটে বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে। মিস। ভাই পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন ভাই। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দেখা যাবে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল গড়িয়ে ঘুরন্ত কাঁঠালে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এবারে খেলছে কিন্তু আমাদের সজীব ভাই। দেখি সজীব ভাই কি পারবে? মিস। বেশি তাড়াহুড়ো করে ফেলেছেন, তাই তো পুরস্কার জিততে পারেনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। কাঁঠালের পেটে বাঁধিয়ে বিজয়ী হতে দেখা যাবে। মিস। কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন কাকা, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলে ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। বল ঘুরন্ত কাঁঠালের পেটে বাঁধাতে পারবে নাকি বাহিরে চলে যাবে? বাহিরে চলে গেছে বল, কাঁঠালের ধাক্কা লেগে। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার নিয়ে এক সাইডে দাঁড়াবেন ভাই। দেখা যাবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে আমাদের শেষের প্রতিযোগীর বল। আমাদের শেষের প্রতিযোগীর জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন ভাই।